এখন আমি জিনিসগুলো বুঝাই আপনাদেরকে। নামাজ কি জানেননি? রোজা কি জানেন? সব তাল বাহানা। এখন ও বাপ, হুজুর এত বড় কথা কেমনে কইছে? আমি কই আমার জায়গায় এসে বুঝে তারপরে কথা বললেন। ভুল ধরতে হাজার জনে পারে, গ্রহণ করতে হাজার জনে পারে না। কারণ ভুল ধরতে হিংসাই যথেষ্ট, মানার জন্য মহাব্বত লাগে। আর মহাব্বতওয়ালা মানুষ নাই আমাদের সমাজে। কথা বলেন না রে ভাই। আমি কি বলেছি? নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা কি বাহানা? বাহানা এগুলা কি? এখন অনেকে বলবে এটা কি, আমি বললে শুনি, পুরা কথাটা তো শুনে নেন। বলবো নাকি বলবো না? সৃষ্টির একটাই কাজ, যেমনে পারে স্রষ্টারে খুশি করার চেষ্টা করা। এই খুশি করার জন্য কেউ নামাজের মধ্যে দাঁড়াই গেছে, কেউ রোজা রাখতেছে, কেউ চার লাখ টাকা খরচ করে হজে চলে যাচ্ছে, কেউ নিজের টাকা থেকে দান করে সৎকা করে দিচ্ছে, কেউ জাকাত দিয়ে দিচ্ছে। কিরে ভাই, আপনি নামাজ পড়লে আল্লাহর ক্ষমতা বেড়ে যাবে? আপনি আমি নামাজ না পড়লে আল্লাহর ক্ষমতা কমে যাবে? আমরা রোজা রাখলে আল্লাহর পাওয়ার বেড়ে যাবে? আমরা রোজা না রাখলে আল্লাহর পাওয়ার কমে যাবে? তো নামাজের দরকার কি, রোজার দরকার কি? আপনি বলছেন এগুলো আল্লাহর জন্য করছেন, আরে জন্য কিভাবে হয়? আল্লাহর জন্য হলে তো আল্লাহর উপকার আসতো, আল্লাহর তো কোনো উপকারে আসতেছে না, উপকার তো আমাদের না হচ্ছে। বুঝেন না মানে আমার কথা? আমি যদি বলি যে ভাই গড়টা আপনার জন্য বানাইলাম, তার মানে আপনার উপকারের জন্য তো গড়টা বানাইছি। এখন আমি বলছি নামাজটা বলে আল্লাহর জন্য, তা আল্লাহর উপকার কি হচ্ছে? উপকার তো আমার না হচ্ছে। যেমন আমি যখন নামাজে দাঁড়াইছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার করছি, আমরা যখন হাতটা উঠে নামাজটা পড়ি, ব্যায়াম হচ্ছে তো আমার না। আপনারা জানেন যখন বান্দা রুকু করে, অনেকের হাঁটুর ব্যথা আছে না? লাগাতার যদি আমরা পারফেক্টলি রুকু করতে পারি, আমরা বেশিরভাগ মানুষ কিন্তু রুকু করতে জানি না, সেজন্য আমাদের কোমর এই হাঁটুর মধ্যে ব্যথা হয়ে যায়। যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করবেন, যে ব্যক্তি নামাজের জন্য হোক না হোক, অন্তত রুকুর নিয়মে যারা ব্যায়াম করবে তাদের গোটনাতে কোনদিন ব্যথা হবে না। একটু খেয়াল করবেন, ইসলাম শুধু ইবাদত না, ইসলাম মানে বিজ্ঞান। চোখটা হচ্ছে দুই বিদ্যাঙ্গুলের মাঝখানে, তাহলে চোখের ব্যায়াম। এখন দেখেন এই মাথাটার মাঝখানে এখানে একটা শাহী রগ আছে, মনে রাখবেন। একটু কষ্ট দিচ্ছি ভাই আপনাকে, মাফ করে দিন আমাকে। সারা শরীরে যতগুলা বান্দার মানুষের শরীরে যতগুলা রগ আছে, সবচাইতে প্রধান রগ হচ্ছে এই ঘাড়ের রগ, সেজন্য এটাকে শাহী রগ বলা হয়। যতগুলা রগ আছে এটাই হচ্ছে মেইন জিনিস। যখন আপনি এইভাবে দাঁড়ান, আপনার কোমর পিঠ যখন সোজা হয়ে যায়, যখন এইভাবে দাঁড়ান, আপনার এই পায়ের এটা যখন এইভাবে সোজা রাখেন, আমরা বেশিরভাগ এমন করে রাখি সেজন্য কাজ হয় না। যখন সোজা করে রাখবেন, দেখবেন যে পায়ের এই জায়গার এই জায়গার মধ্যে রগগুলো একটু টান খায়। যদি রগ টান খায়, বুঝে নেবেন যে আপনার ব্যায়াম শুরু হয়ে গেছে। বসেন। আমরা রগ টান না খাওয়ার জন্য এই হাঁটুটাকে একটু বাঁকা করে দিই, মানে রক্ত যেন টান না খায়, ব্যথা যেন না লাগে আর কি, ঠিক না? যার কারণে রক্ত টান খায় না, ব্যথা হয় না। ব্যথা খাইলে লাভ কি শুনুন, যে কোনো হার্টের ডাক্তারের কাছে যাই জিজ্ঞেস করবেন, রক্তটা যখন টান খায় অটোমেটিক ওইখানে রক্ত সঞ্চালন বেড়ে যায়। যত রক্ত সঞ্চালন বের হয়ে যায় তত এই গুটনির মধ্যে ক্যালসিয়ামগুলো অ্যাক্টিভ হয়, যত অ্যাক্টিভ হয় এটা মজবুত হয়। বলেন না সুবহানাল্লাহ। নামাজ মানে বিজ্ঞান। আরো জোরে বলেন না রে ভাই। যেমন আপনি যখন দাঁড়ান তখন তাকায় থাকতে হয় সিজদার জায়গায়, রুকুতে যখন করেন তখন দুই পায়ের মাঝখানে, যখন সিজদায় যান তখন আপনাকে তাকায় থাকতে হয় নাকের আগায়। কিরে এত জায়গায় কেন? কয় এত জায়গায় না, এগুলো চোখের ব্যায়াম, চোখের ব্যায়াম, চোখের ব্যায়াম, চোখের ব্যায়াম, এটার নামে ইসলাম।
যে কোনো সময় দোয়া করলেই কবুল হয়, ঠিক কিনা? বিশ্বাস আছে নাকি একটু সন্দেহ সন্দেহ লাগে? যে কোনো সময় ডাকলেই তিনি শোনে, তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে, ওই সময় ডাকলে বেশি শোনে। সুবহানাল্লাহ কোন। এর মধ্যে একটা টাইম হচ্ছে ওয়াক্তা সাহার, সাহারির সময়, তাহাজ্জুদের সালাদের সময়। তাহাজ্জুদ পড়েন তো আপনারা? আওয়াজ নাই। এবার ধরা খাইছে, হুজুর ফজরই পড়তে পারি না, তাহাজ্জুদ কেমনে পড়বো? মাঝে মাঝে ট্রাই করবেন। এই যে সামনে রমজান আসতেছে না, রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন। দোয়া কবুল করবে কে? ওই টাইমে দোয়া কবুল হয়। যার যা লাগে, আল্লাহ ব্যবসা মন্দা, আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তৌফিক দাও, আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আছি, ডবল করে দাও, কবুল হয়ে যাবে। এই মেয়ে, এই দোয়া করা লাগবে না? মনে রাখবেন, নেককার স্ত্রী, নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয়। নবীরা চেয়ে নিতেন, যুররিয়া সালেহা, নবীরা চেয়ে নিতেন। আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি, জাপান যাব, আমেরিকা যাব, আল্লাহ ভিসাটা হয় না, আল্লাহ শেষ সাথে চান, কবুল করবে কে? তাহলে একটা টাইম পাইলাম, তাহাজ্জুদের টাইম, ঠিক কি না? দুই নাম্বার কাবলাল ইফতার, ইফতারি সামনে রেখে দোয়া কবুল হয়। বিশ্বাস হয়? কি সামনে রেখে? সামনে ইফতারি, বসে থাকি আমরা তৃষ্ণায় সারাটা দিন, ছাতি ফেটে যায়, আল্লাহ দেখে, দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয়। এটাই সুযোগ কাজে লাগানোর, ঠিক কিনা? মুমিন ঝুঁকবো যে কোপ মারে, সময় মতো কাজ করে, ঠিক কিনা? আল্লাহ তখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, এই ঘটনা কি? খায় না যে? খায় না কেন? আল্লাহ রোজা রাখছে। এগুলো কি? রুহআফজা, পেঁয়াজ, আলুর চপ, বেগুনি, মুরগির রান, খায় না। খায় না কেন? ওরা যে ক্ষুধার্ত, আল্লাহ আপনার ভয়ে। তাই কি চায়? আল্লাহ আপনার কাছে ক্ষমা চায়, ক্ষমা চায়। আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায়।
আল্লাহ তখন বলে, আমারে দেখছে নাকি ওরা? ফেরেশতারা বলে, না দেখে নাই। আমার জান্নাত জাহান্নাম দেখেছে? না দেখে নাই। আমারে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে? যাও, আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব। তাহলে তাহাজ্জুদের সময় ইফতারির আগে বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান ইকামতের মাঝখানে দোয়া কবুল হয়, এটা অনেকে জানে না। ফরিদপুরের ভাইয়েরা মাশাআল্লাহ, যারা জানেন খুব ভালো, আর যারা জানেন না এখন থেকে আজান একামতের মাঝখানের টাইমটা কাজে লাগাবেন। মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে। আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না? আহা, ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন, জীবনে কি লাগবে ওইটা নিয়ে কোনো টেনশন নাই। লিস্ট করেন, আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো, আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো, আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো, ব্যবসার জন্য বলবো। আজান হয়েছে জোহরের, জোহরের সুন্নত পরে বসে আছে, ইমাম সাহেব আসতে দেরি, এরকম হয় না? একামত হয় নাই। এই টাইমটা অনেকে নষ্ট করে। এই টাইমটা it's a high time to make দোয়া, দোয়া করার সুবর্ণ সময়। এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে? খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা, আর দোয়া উলা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা, আজান একামতের মাঝখানে যেই দোয়াটা করা হয় ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয়? এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়। তাসবিহ পড়ার পরে আপনি দোয়া করবেন। সালাতে দোয়া কবুল হয়। সালাতে দোয়া কবুলের তিন জায়গা। একটা হচ্ছে তাকবীরে তাহরিমার পরে আমরা সানা পড়ি না, আমরা তো একটা পড়ি। আল্লাহর হাবিব সুন্নাহ এবং নফল নামাজে আরো পড়তেন সানা, ওই দোয়া কবুল হয়। দুই নম্বর জায়গা সালাতে সেজদায় পড়ে দোয়া করলে কবুল হয়। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকসিরু ফিহি দুআ। বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে, বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়। দেখা যায় সেজদাটা মসজিদের কার্পেটে পড়েছে, দেখা যায় কপালটা জায়নামাজের উপরে পড়েছে, দেখা যায় সেজদাটা আমার কপালটা মসজিদের টাইলসে পড়েছে, কিন্তু বিশ্বনবী বলে টাইলসের উপরে না, জায়নামাজে না, তোমার সেজদাটা তোমার রবের কুদরতি পায়ের উপরে পড়েছে। সেজদায় পড়ে দোয়া করেন। সালাম ফিরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন, লা ইউসাল্লিমান্না আহাদুকুম হাত্তা ইয়াতাআওয়াযা মিন আরবাআ। আল্লাহর হাবিব বললেন, চার জিনিস থেকে পানাহ না আছে আমার কোন উম্মত যেন সালাম না ফিরায়, তারা যেন পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ কবরের আযাব থেকে বাঁচাও, আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। চিল্লায় পড়েন আমিন। সালাম ফেরানোর আগে এই দোয়াগুলো করবেন। এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে? করেন আপনারা? হ্যাঁ, বৃষ্টি পড়লে কি গান লাগায় দেন? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, ওই যে পোলাপাইন কয় পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আমিও আছি তোমার সাথে।
আছে না নাই? বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয়, হিন্দি সিরিয়াল লাগায় দেয়। নো, বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন, একবার ঘরে ঢুকতেন আরেকবার বেরোতেন। আম্মা জান আয়েশা বলতেন, ভয় পান কেন? আল্লাহর হাবিব বললেন, জানি না, এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে, নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে, আমি তো জানি না, ভয় হয়। দোয়া করতেন, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআন নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল। আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন, এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে, গবাদি পশুগুলোর রিজিক আছে, কল্যাণজনক বৃষ্টি দেন, ভালো বৃষ্টি হইলে তাড়াতাড়ি দেন, দেরি করেন না কোন। সুবহানাল্লাহ। আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর হাবিব দোয়া করতেন, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন, মদিনাতে দরকার নাই, মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ফরিদপুরের ভাইয়েরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন?
যাবো কেমন করে, কারো স্মৃতি মাথার থেকে মুছে ফেলবো কেমন করে? একটা হারাম রিলেশন ছিল, ফিরে আসছি, হারাম থেকে ফিরে আসছি হুজুর, বাট যার সাথে আমার হারাম রিলেশন ছিল ফিরে আসার পরে তারে আর ভুলতে পারি না। এটা অনেক জরুরি একটা বিষয়। মাথায় একটা কথা অলওয়েজ রাখবেন, কাউকে যদি ভুলে যেতে চান তাকে যে সম্পূর্ণ ভুলেই যাবেন এটা আগে ভুলে যান। কারণ আমাদের যে brain, this is not like a device, এটা আমাদের heart, this is not like a device যে আপনি একটা ডিলিট অপশনে ক্লিক মারলেন আর অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেল। The matter is not like that man. এটা আমাদের মন, এটা আমাদের ব্রেইন, এটা চাইলে আপনি মুছে ফেলতে পারবেন না। এটা ডিভাইস নয়, এটা কম্পিউটার নয়, এটা ল্যাপটপ নয় যে আপনি ডিলিট বাটনে আপনি ক্লিক করলেন আর অটোমেটিক্যালি সব ডিলিট হয়ে যাবে। না, এটা হতে পারে না। মনে রাখবেন, স্মৃতি ভুলতে আপনি যত বেশি চেষ্টা করবেন স্মৃতি আপনাকে তত বেশি কাঁদাবে, তত বেশি কষ্ট দিবে, আরো বেশি আপনাকে পেইন ফিল করাবে। এই জন্য just try to take easy and make easy. সহজভাবে নেবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি যখন চাইবা তখন ভুলবো, তুমি যখন চাইবা তখন মাথার থেকে যাইবে, আমি জাস্ট তোমার উপরে ভরসা করছি। আল্লাহ বলছে, বান্দা, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, whoever trusts in Allah সুবহানাহু ওয়া তাআলা, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। Put your trust on your Lord. রবকে ভরসা করেন। আমাদের জীবনটা এটা হচ্ছে পানির স্রোতের মতো। পানির স্রোত যেমন প্রবাহমান, জীবনটাও তেমন প্রবাহমান। কোনো দুঃখ কষ্ট স্থায়ী নয়। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চিত কষ্টের সাথেই সুখ আছে না নাই প্রিয় ভাইরা? আছে। এজন্য কাউকে ভুলতে চাইলে আগে এই কথা ভুলে যান যে আপনি সম্পূর্ণ ভুলতে পারবেন। আল্লাহর উপরে ভরসা করেন, একদিন না একদিন আপনাকে ভুলাই দিবে একজন। তিনি কে?
এক নাম্বার ওয়ে। দুই নাম্বার ওয়ে হচ্ছে, যদি কাউকে ভুলতে চাও মন থেকে, আল্লাহর পথে সম্পূর্ণ ফিরে আসতে চাও যুবক ভাইয়ারা, অজু করে তাহাজ্জুদের জায়নামাজ দাঁড়াবা, দুটো হাত তুলে আল্লাহকে বলবা, আল্লাহ আমার কপালে যে নাই তার জন্য তুমি কোনো মায়া আমার হৃদয়ে রেখো না, যে আমার ভাগ্যে নাই তার প্রতি কোনো প্রকার এক্সপেকটেশন আমার হৃদয়ে তুমি রেখো না, যে প্রতারক, যে বিশ্বাসঘাতক, তার জন্য আমার হৃদয়ে কোনো ভালোবাসা তুমি রেখো না। আয়া রব, আমি তো তোমার পাগল হতে চাই, তোমার গোলাম হতে চাই। তুমি দুনিয়ার সমস্ত মানুষের থেকে আমার যে মায়া আছে, যে ভালোবাসা আছে, দূর করে দিয়ে আমার হৃদয়ে তোমার ভালোবাসা ঢুকায় দাও। যদি মন থেকে দোয়া করতে পারেন, আল্লাহ বলছে বান্দা তুই দোয়া করতে দেরি, আমি আল্লাহর দোয়া কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। This is the power of দোয়া। হাদিসে এসেছে আত-তাকদীরু লা ইয়ারুদ, এই যে ভাগ্য, এটা কোনো পরিবর্তনও নাই, এটা কোনো চেঞ্জ নাই, ইল্লা দোয়া। যদি কেউ দোয়া করতে পারে, একদম দোয়ার মতো দোয়া, আল্লাহ বলছে আমি তার ভাগ্যটাও পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ পড়ে। This is the power of supplication. Everything is pre-written, but by the supplication it's, it's rewritten. ভাগ্যের যেই লেখনী আছে, দোয়ার দ্বারা আপনি ভাগ্যের লেখনীও চেঞ্জ করতে পারবেন। দোয়া বেশি বেশি করবেন তো ইনশাআল্লাহ। তিন নাম্বার, যদি কারো স্মৃতি ভুলতে চাও, মাথায় রাখবা, তাকে পরিপূর্ণ ব্লক করে, তাকে পরিপূর্ণ দূরে রেখে নিজের জীবনের যে স্বপ্ন, যে লক্ষ্য, এটা বাস্তবায়ন করতে সামনে যাও। রাজি আছো ইনশাআল্লাহ? মনে রাখবা, যে যে স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকে, যে নিজের স্বপ্ন পূরণ করবার জন্য ব্যস্ত থাকে, দুনিয়ায় কে তারে ভালোবাসলো, কে তারে মূল্যায়ন করলো, কে করলো না, এটা নিয়ে সে কোনো পরোয়া করে না। Because সে জানে যদি আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, যদি আমি আমার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি, আর যে মানুষটা আমাকে অবহেলা করছে এর চাইতে হাজার হাজার গুণ বেটার অপশন আমার জন্য অপেক্ষা করছে। ঠিক কিনা বলেন? হ্যাঁ, আপনার ড্রিমকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করেন, স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকবেন, দেখবেন যে কে ভালোবাসছিলাম, কারে কারে মায়া করছিলাম মনেই থাকবে না। এজন্য স্বপ্ন নিয়ে ভাববেন। রাজি আছেন ইনশাআল্লাহ? Never lose hope, never be frustrated. ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। কষ্টের সাথেই আছে সুখ, এই কথা মাথায় থাকবে তো ইনশাআল্লাহ।